রাজশাহীদের সাংবাদিকদের তালাবদ্ধের হুমকির ঘটনায় জাতীয় যুবশক্তির সেই দুই নেতাকে সাময়িক অব্যাহতি অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি সংবাদ কর্মীদের শরীয়তপুরে সাতমা সীমাকারে রাখা ভারতীয় নাগরিকের মরদেহ কারা কর্তৃপক্ষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে মনোহর বাজার শ্মশান ঘাটে দাফন রংপুরে জামায়াতে ইসলামী সহ আট সমমনা দলের বিভাগীয় সমাবেশ শুরু সমাবেশে পাঁচ দফা দাবি উপস্থাপন জুলাই সনদ বাস্তবায়ন আগে গণভোটের ওপর জোর ভেজালমুক্ত খেজুর লাখ টাকা বিনিয়োগে মাসে লাভ দুই লাখ টাকা এবং সেতুহীন পনেরো গ্রাম রেললাইনে ঝুঁকির যাতায়াত পঁচিশ হাজার মানুষের ব্রিজ নির্মাণের পরিকল্পনা নেয়ার আশ্বাস সড়ক ও জনপথ অধিদপ্তরের তো কোন শুনছিলেন সংবাদ শিরোনাম দর্শক আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে সাথে আছি আমি তাসলিমা অতিথি আজকের সাধারণ খাবার এখন হবে অসাধারণ প্রাণshaders মশলা স্বাদ বাড়ায় ঘ্রাণ ছড়ায় চলে যাচ্ছি পুরো খবরে রাষ্ট্রহিতের সাংবাদিকদের তালাবদ্ধ করার হুমকির ঘটনায় জাতীয় যুব যুবশক্তির দুই নেতাকে সাময়িক ভাবে অবব্যাহত দেয়া হয়েছে মঙ্গলবার রাতে যুগ্ম সদস্য সচিব আসাদু রহমান এক বিজ্ঞপ্তিতে তথ্যটি নিশ্চিত করেন পরে বিজ্ঞপ্তিটি দলের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয় বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের রাজশাহী মহানগর শাখার মুখ্য সংগঠক মেহিদি হাসান ও সদস্য সচিব কমিটির সব দায়িত্ব থেকে হয়েছে। একই সঙ্গে তাদের আগামী দুই কার্য দিবসের মধ্যে লিখিত ও সশরীরে উপস্থিতিতে ব্যাখ্যা দিতে বলা হয়েছে এই ঘটনাটি ঘটে সোমবার রাজশাহী পর্যটন মোটেলে জাতীয় নাগরিক পার্টি নতুন জেলা কমিটির পরিচিতি সভায় হুমকিদাতারা সভাকক্ষে প্রবেশ করে সাংবাদিকদের দ্রুত ত্যাগের আলটিমেটাম দেন না মানলে তালা বদ্ধ করে আগুন আরও হুমকি দেন সংবাদকর্মীরা তাৎক্ষণিক এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং ঘটনার সঙ্গে জড়িতদের বিচার দাবি করেন এছাড়া ঘটনার তীব্র নিন্দা জানিয়ে রাজশাহী টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ ফোটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং রাজশাহী এডিটর্স ফোরাম অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি করছেন সদর হাসপাতালের হিমাগারে দীর্ঘদিন ধরে পড়ে থাকা নামের এক ভারতীয় নাগরিকের মরদেহ অবশেষে সৎকার করেছে কারা কর্তৃপক্ষ বুধবার সকালে পৌরসভার মনোহর বাজার শ্বাসন ঘাটে মরদেহটি সৎকার করা হয় প্রায় সাত মাস ধরে মরদেহটি সদর হাসপাতালের হিমাগারে রাখা হয়েছিল রাজন ভারতের দিল্লি প্রদেশের দিলীপের ছেলে তবে তার জেলার নাম জানা যায়নি শরিয়তপুর কারা কর্তৃপক্ষ জানায় রাজনকে দু সালে আগস্টের পঁচিশ তারিখে জেলার জাজিরা উপজেলার পদ্মাসিত দক্ষিণ থানা এলাকা থেকে আটক করা হয় এ ঘটনায় তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে মামলা হলে দু সালের ১৯ নভেম্বর এক বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত সাজার মেয়াদ শেষ হওয়ায় তিনি আরপি পি বন্দি হিসেবে কারাগারে ছিলেন গত আঠারো মে তিনি অসুস্থ হয়ে পড়লে সদর হাসপাতালে পাঠানো হয় পরবর্তীতে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন এরপর থেকেই তার মরদেহ সদর হাসপাতালের হিমাগারে রাখা হয়েছিল পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহটি সৎকারের সিদ্ধান্ত নেওয়া হয় শরীয়দপুর জেলা সুপার শরিয়ৎপুর জেল সুপার বজলুর রশিদ বলেন রাজন আরপি বন্দী ছিলেন হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক এরপর থেকে মরদেহটি ছয় মাসের অধিক সময় ধরে হিমাগারে রাখা ছিল পরে দুই দেশের উচ্চ পর্যায়ে সভার মাধ্যমে মরদেহটি সৎকার করার সিদ্ধান্ত নেওয়া হয় সৎকার শেষে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানিয়ে দেব আমি শরীরপুর জেলা কারাগারে গত মাসের একুশ তারিখে যোগদান করি যোগদানের পরেই আমি শুনলাম যে রাজন নাম একজন ভারতীয় বংশোদ্ভূত সে পদ্মা সেতুর দক্ষিণ পার থেকেই তাকে বাংলাদেশে অনুপ্রবেশের কারণে তাকে অ্যারেস্ট করে এবং কোর্টের মাধ্যমে আমরা জেলখানায় পাই জেলখানায় পাই হলো আপনার ছাব্বিশ আট দুই সালে পাই তাকে এবং পাওয়ার পর এবং সে এক বছরের সাজা নিয়ে আসে সাজা শেষ হয় হলো পঁচিশ আট দুই সালে তারপরেই সে হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়ে অসুস্থ হয়ে পড়লে তাকে সদর হাসপাতালে আনা হয় সদর সদর হাসপাতালে আনার পরে তাকে ব্রড ডেথ হিসেবে ঘোষণা করেন পরবর্তী পর্যায়ে তার লাস্টাব সে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ পর থেকেই এই সদর হাসপাতালের হেমাগারে থাকে তারপর থেকেই মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে লেখালেখি শুরু হয় এবং দুই দেশের এক মিটিং হয় দুই দেশের মিটিংয়ের সিদ্ধান্ত হয় ওটা তেরোতম মিটিং ছিল সচিবালয়ে ওই মিটিংয়ের মাধ্যমেই সিদ্ধান্ত হয় তাকে দাহ রংপুরে জামায়াতে ইসলামী সহ আট সমমনা দলের বিভাগীয় সমাবেশ শুরু হয়েছে বুধবার শহরের কালেক্টরেট ঈদগাহ মাঠে পবিত্র কোরআন তেলোয়াতের মাধ্যমে সমাবেশের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় সমাবেশে রংপুর মহানগর ছাত্র শিবিরের সভাপতি নুরুল হুদা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহানগর সেক্রেটারি আমিরুজ্জামান পিয়াল জামায়াত ইসলামীর মহানগর আমির এ টি এম আজম খান এবং জেলা আমির অধ্যাপক গোলাম রব্বানী সহ স্থানীয় নেতারা বক্তব্য দেন আন্দোলনরত আট দলের উদ্যোগে অনুষ্ঠিত এই সমাবেশের প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সমাবেশে সভাপতিত্ব করেন জামায়াত ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরফ নায়েবে আমির আহমদ আলী কাশিমি বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ আধারি খেলাফত আন্দোলনের মাওলানা মুজিবুর রহমান হামিদি জাতীয় গণতান্ত্রিক পার্টির রাশেদ প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম সমাবেশে পাঁচ দফা দাবি তুলে ধরা হয় যার মধ্যে রয়েছে জুলাই সনদ বাস্তবায়ন ও নির্বাচনের আগে গণভোট আয়োজন মাগুরার তরুণ উদ্যোক্তা ও নার্স শাহরিয়ার সিজান ভেজাল মুক্ত খেজুর গুড় তৈরি করে সারা ফেলেছেন সিজান নিজের গ্রামের খেজুর বাগান থেকে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে রস সংগ্রহ ও খাটি প্রস্তুত করেন সিজান জানান সোহরাবর্দি মেডিকেল কলেজে ইন্টার্নশিপের সময় চোখে পড়ত শিশুদের ডায়রিয়া ও লুজ মোশন গবেষণায় দেখা যায় বাজারে রাসায়নিক মিশ্রিত গুড়ি এর বড় কারণ নিজের গ্রামের খাটি গুড়ের গুণমানেই সমাধান খুঁজে পান তিনি 2024 সালে নিজের অর্থে মাগুরায় বাগান কিনে রাজশাহীর অভিজ্ঞ গাছি আনেন প্রথম মৌসুমেই তার গোর সরকারি হাসপাতালে চিকিৎসক ও নার্সদের আস্থা অর্জন করে মাগুরা ছাড়িয়ে আশপাশের জেলার মিষ্টির দোকানেও যাচ্ছে তার খাঁটি গুড় শুরুতে তিন লাখ টাকা বিনিয়োগে মাত্র তিন মাসে উৎপাদন খরচ বাদ দিয়ে দুই লাখ টাকা লাভ হয় চলতি মৌসুমে চার থেকে পাঁচ লাখ টাকার লাভের আশা করছেন সিজান বর্তমানে তার সঙ্গে কাজ করছেন দাঁতের চিকিৎসক দুই নার্স এবং বন্ধু তিনি বলেন শিশুর সুস্থতা ভাবলেই মনে হয় আমার প্রচেষ্টা সার্থক সকালের তাজা খেজুর রস সবাই খেতে পারবে জোর দিয়ে জাল করলে ছিল আপনার গুরে ছিল স্যান্ডবাইনা আপনারে গুড় দিতে ধুটে ধুটে গন্ধ করে আর তারে ছড়িয়ে দিয়ে জাল দিলে আপনারে ছিল ময়লা বালি পরে না আর গুড়ের সেন্ট ভালো হয় হিট ভালো হয় বিধায় সাইড ভালো হয় পাট করে জাল দিলেও আপনার চালো গুঁড়ে ছায়ে পরে পরে কিন্তু আমরা অভিভাবক করি না ভাই ওই দিয়ে জাল দিলেন ভালো হয় ময়লা মাটিতে না থাকে আপনি যদি না খান তাহলে আপনার বোঝা আসলে দায় আমাদের এটা আপনার এসে টেস্ট করে যেতে পারবেন এবং টেস্ট করে খাওয়ার পরে যদি মনে হয় আমাদেরটা হান্ড্রেড পারসেন্ট পিওর তাহলে আপনারা ক্রয় করবেন স্কুলে যেতে শিশু বাজারে নারী পুরুষ জমিতে যেতে কৃষক সবার পথ একটাই আর সেটা হলো প্রাণীর ঝুঁকি নিয়ে রেল সেতু পারাপার পাবনার ভাঙ্গুরা উপজেলার অন্তত পনেরোটি গ্রামের পঁচিশ হাজার মানুষের এমন দুর্ভোগের স্থায়ী সমাধান এখনো হয়নি গোমানি নদীর উপর নেই কোনো সড়ক সেতু আর তাই বাধ্য হয়ে রেল লাইনের ওপর দিয়ে পার হতে হয় মানুষকে বিস্তারিত জাগোডাস্ক রিপোর্টে গুমানি নদীর দুই পারে কইডাঙ্গা বেতুয়ান চরভাঙুরা নতুন পাড়া এভাবে অন্তত পনেরোটি গ্রামের মানুষের প্রতিদিনের যাতায়াত এক কথায় দুঃসহ বর্ষা শুষ্ক কোনো মৌসুমেই নদী পারাপার সহজ নয় নেই সড়ক সেতু আছে কেবল একটি রেল ব্রিজ আর খেয়া নৌকা যা সন্ধ্যার পর বন্ধ থাকে এভাবেই প্রতিদিন ঝুঁকি নিয়ে স্কুলে যায় শিশুরা ট্রেন এসে পড়লে কারও সামর্থ্য থাকে না গা খেসে দাঁড়ানোর কেউ আবার ঝাঁপ দেয় নদীতে আমার কৃষি ফসল আনতে খুব কষ্ট হয়ে যায় সেই ভাঙুর নিম্ন চার দূরে দূরে দিয়ে ঘুরিয়ে লাগে আর না হলে এই বৃদ্ধিপাত দিয়ে লাগে কত সময় এই রেলের ঝুঁকি ফোনের জন্যে না বা লাগে কেউ অ্যাক্সিডেন্টও করে এমন বসম নাই যে দুই চারটে মরে না প্রতি বছরই দেখা দুই চারটে মারা যাচ্ছে এই জন্য আমাদের এই রাস্তার দরকার এই রাস্তাটা ওই রাস্তার উপর যদি একটা ব্রিজ হতো তাহলে এই সংকটটা আমাদের থাকতো না স্কুল থেকে যখন চলার পথে যাতে লাগি সে এখন ব্রিজ থেকে যখন ট্রেন আসে তখন ব্রিজ থেকে লাভ দিতে হয় তাছাড়া কোনো উপায় নেই স্থানীয় নারীরা বলছেন বাচ্চাদের স্কুলে পাঠানোর সময় বুক কাঁপতে থাকে কখন ট্রেন আসে কখন কি হয় এই দুশ্চিন্তায় কাটে প্রতিদিন আমাদের পারাপারের জন্য রেল ব্রিজ কোনো পথ নেই আর স্কুল আমাদের নদীর এই পার এজন্য জন্য বাচ্চাদের যখন আমরা স্কুলে পাঠাই সব সময় দুশ্চিন্তা হয় আর অহরহ ট্রেনের অ্যাক্সিডেন্ট হয় সব সময় এক ঘন্টা আধা ঘন্টা পর পর ট্রেন যায় সব আত্মানগর ট্রেন খুবই দুশ্চিন্তা আমাদের থাকতে হয় আমাদের ব্রিজ হলে ভালো যে বস্তা বস্তা বাতাস রেলি যা লাগে খুব কষ্ট হয় ট্রেন আসে সময় ক্ষেত্রে ট্রেনে বাইরে যায় মানুষ এপারের কৃষি জমি ওপারে আবার ওপারের জমি এপারে এত বড় এলাকা ঘিরে নেই কোনো ব্রিজ আর এতে কৃষকদের ভোগান্তি আরো বাড়ে কয়েকটি গ্রাম রয়েছে এবং প্রাইমারি স্কুল থাকায় সেখানে প্রতিদিন গ্রাম বেশি সহজ স্কুলের ছাত্রছাত্রীরা ছাত্রীরা ওই নদীর ওপর ব্রিজ না থাকায় রেল ব্রিজের ওপর দিয়ে পার হয় ফলে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে তো দুর্ঘটনা রোধে আমাদের সেখানে একটা ব্রিজ নির্মাণের পরিকল্পনা রয়েছে পটুয়াখালীর ছোট বিঘায় ইউনিয়নে বিরল হরমোনগত জটিলতার কারণে বারো বছরের জুবাইদা আক্তার আখি মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে নতুন পরিচয় পেয়েছে তানফির ইসলাম নামে বিষয়টি নিশ্চিত করেছে পরিবার ও প্রতিবেশীরা ঘটনাটি এলাকায় ব্যাপক কৌতূহল সৃষ্টি করে চিকিৎসকেরা বলছেন এটি বয়সন্ধিকালের জটিলতার ফল পটুয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে পটুয়াখালী সদর উপজেলার ছোটবিখাই ইউনিয়নে বিরল হরমোনগত জটিলতার কারণে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরের একটি ঘটনা ঘটেছে পরিবার প্রতিবেশীরা বিষয়টি নিশ্চিত করেন লিঙ্গ পরিবর্তনের আগের নাম ছিল জুবাইদা আক্তার আখি বর্তমানে তার নতুন নাম রাখা হয়েছে তানবির ইসলাম ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে পরিবার জানায় দুই মাস আগে আখির শরীরে অস্বাভাবিক পরিবর্তন দেখা দেয় নাক মুখ দিয়ে রক্ত পড়া দুর্বলতা ও অসুস্থতার কারণে স্থানীয়ভাবে চিকিৎসা নিলেও পরে এক সকালে শরীরে বড় ধরনের পরিবর্তন অনুভূত হয় এ অবস্থায় তাকে ঢাকায় বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে নেয়া হয় পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান এটি জন্মগত হরমোনগত জটিলতা বা যৌনাঙ্গ সংক্রান্ত বিরল সমস্যার ফল যেখানে শিশুর দেহ বয়সন্ধিতে গিয়ে ছেলে হিসেবে বিকশিত হতে পারে প্রতিবেশীরাও ঘটনাটি দেখে বিস্মিত তাদের ভাষায় এটি রহস্যময় হলেও বাস্তব নতুন পরিচয় তানভীর বলেন আগের বন্ধুদের সঙ্গে মেলামেশা এখন আর আগের মতো হয় না তবে শরীর আগের চেয়ে ভালো লাগে ভবিষ্যতে একজন ভালো ইসলামী সঙ্গীত শিল্পী হতে চাই এ বিষয়ে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ খালেদুর রহমান মিয়া বলেন এ ধরনের পরিবর্তন হরমোন ও ক্রোমোজো গত সমস্যার ফল রোগীকে পরীক্ষা ছাড়া নিশ্চিত মন্তব্য করা যাবে সম্পর্কে মিষ্টি ম্যাজিক দর্শক সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো নামগুলো জানিয়ে দিচ্ছি আর একবার রাজশাহীতে সাংবাদিকদের তালাবদ্ধের হুমকির ঘটনায় জাতীয় সেই দুই নেতাকে সাময়িক অব্যাহতি অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি সংবাদকর্মীদের শরীয়তপুরের সাতমা সীমাগারে রাখা ভারতীয় নাগরিকের মরদেহ কারা কর্তৃপক্ষ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে মনোহর বাজারের ঘাটে দাফন রংপুরে জামায়াত ইসলামী সহ আট সমমা দলের বিভাগীয় সমাবেশ শুরু সমাবেশে পাঁচ দফা দাবি উপস্থাপন জুলাই সনদ বাস্তবায়ন আগে গণভোটের উপর লাভ দুই লাখ টাকা এবং সেতুহীন পনেরো গ্রাম রেললাইনে ঝুঁকির যাতায়াত পঁচিশ হাজার মানুষের ব্রিজ নির্মাণের পরিকল্পনা নেয়ার আশ্বাস সড়ক ও জনপথ অধিদপ্তরের দর্শক এই ছিল দেশ জুড়ে সংবাদে এরপর দেখবেন সন্ধ্যা সাতটা নিউজ প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে